হযরত ওমর কত বড় কাটটা কাফের না হলে নবীর মাথা কাটতে যায়নি। কে কে? হযরত ওমর কত বড় কাটটা কাফের না হলে নবীর মাথা কাটতে গেল? নবীর মাথা কাটা হলো না। আল্লাহর নবীর কদমে লুটিয়ে পড়ে ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ ওমারের মতো কাটটা কাফেরকে ক্ষমার দৃষ্টিতে দেখেছিলেন। একটু জোরে বলুন। শুধু আল্লাহ ওমারের মতন কাটটা কাফেরকে ক্ষমার দৃষ্টিতে দেখেননি, আল্লাহ ওমার রাদিয়াল্লাহু আনহুর জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাকে জীবিত অবস্থায় জান্নাতের সার্টিফিকেটটা দিয়ে দিয়েছিলেন। একটু জোরে বলুন। আল্লাহ নবী বলেছেন, রাওয়াইতু উমার ইয়াসির ফিল জান্নাতি। বিশ্ব নবী বললেন, আমি নিজে চোখে দেখেছি ওমার জান্নাতের ভিতরে ঘুরছে। একটু জোরে বলুন। তাহলে ওমারের মতন কাটটা কাফের যদি ক্ষমা থাকে, আমাদেরও ক্ষমা আছে। তবে সেটা কালকেরে না, কবে? আজকের। আল্লাহ আমাদের সকলকে শোনা বলার চেয়ে বেশি আমল করার তৌফিক দিন। বলুন আল্লাহুম্মা আমিন। আমি আজকের আপনাদেরকে আমার টোটাল বক্তৃতায় আমি এই কথাটা বোঝাতে চেয়েছি। আব্বাজান হুকুম অমান্য করেছিলেন একটি, কেঁদেছিলেন 300 বছর, মতান্তরে 350 বছর। কিন্তু আমরা হুকুম অমান্য করেছি অগণিত অগণিত অগণিত, কিন্তু ক্ষমা চেয়েছি কটা দিন, কেঁদেছি কটা দিন। ছেলেরা শুনে রাখো, তামাম পৃথিবীর জমিনে যত পানি, আটলান্টিক মহাসাগরে যত পানি, এই টোটাল পানি নিয়ে যদি আল্লাহর জাহান্নামায় ঢেলে দেওয়া হয়, আল্লাহর নামে শপথ করে বলছি, আল্লাহর জাহান্নামার আগুন ঠান্ডা, বলুন বলুন বলুন, হবে না। কিন্তু বান্দা বান্দির দুফোঁটা চোখের গরম পানি যদি জাহান্নামায় ফেলে দেওয়া হয়, জাহান্নামার আগুনটা দপ করে ঠান্ডা হয়ে যাবে। যদি বলতে পারলেন না?
কিয়ামতের ময়দানে জাহান্নাম তার জিভটাকে লম্বা করে হুঙ্কার দেবে, আল্লাহ পাক তুমি ওয়াদা করেছিলে, অঙ্গীকার করেছিলে, আমি জাহান্নাম আমায় খেতে দেবে। আল্লাহ পাক আমি জাহান্নাম, আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না।
আল্লাহ তুমি তো ওয়াদা করেছিলে আমাকে খেতে দেবে, আমি আজকে বড় ক্ষুধার্ত, খেতে দাও, আমি সহ্য করতে পারছি না।
জাহান্নাম জিভটাকে লম্বা করে হুঙ্কার দিয়ে আল্লাহ পাকের একদল গুনাহগার বান্দা বান্দি দিগকে জাহান্নাম নিজের ভিতরে টেনে নেবে। দ্বিতীয়বারের ঝলকে জাহান্নাম আর একদল বান্দা বান্দিকে গ্রেফতার করতে যাবে। ওই সময় আল্লাহ পাকের তরফ থেকে নিষেধ বাণী আসবে, এই জাহান্নাম, এই জাহান্নাম, আমার বিনা হুকুমে তুই আমার এই সমস্ত বান্দা বান্দিদের গায়ে স্পর্শ করবি না। আল্লাহ জাহান্নামকে থামতে বলে কিছু ফেরেশতাকে ডাকবে, ও আমার মালাইকারা চলে যাও, আমার আরশ মুআল্লায় চলে যাও, আমার আরশ মুআল্লায় গিয়ে দেখবে একটা নূরের পাত্রে মতির পাত্রে কিছু পানি রাখা, ওই পানিটা তাড়াতাড়ি করে নিয়ে এসো। আল্লাহ ফেরেশতারা আল্লাহ পাকের আরশ মুআল্লায় গিয়ে দেখবে একটা নূরের পাত্রে মতির পাত্রে কিছু পানি রাখা, ওই পানিটা আল্লাহ পাকের দরবারে নিয়ে আসবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক পৃথিবীর জমিনে বহু পানি, কিন্তু না না এত কম পানি নিয়ে কেন আরশ মুআল্লা নূরের পাত্রে উঠিয়ে রেখেছেন? আল্লাহ বলে, ফেরেশতারা, এই পানিটা পৃথিবীর কোনো দরিয়ার পানি নয়, এই পানিটা পৃথিবীর কোনো নদী নালার পানি নয়। ও আমার ফেরেশতারা, এই পানিটা হলো আমার বান্দা বান্দিদের চোখের পানি। ও আমার ফেরেশতারা, আমার যে বান্দা বান্দি আমাকে ভয় করে আযাবে জাহান্নামার কথা মনে করে, কবরের কথা মনে করে রোনাজারি করেছিল, কান্নাকাটি করেছিল, আমি আল্লাহ পাক ওদের চোখের পানি ফেলে দিই না, আমি আল্লাহ ওদের চোখের পানি নষ্ট করে দিই না, আমি আল্লাহ পাক ওদের দুফোঁটা চোখের পানি নিয়ে আমার আরশ মুআল্লা নূরের পাত্রে উঠিয়ে রেখেছিলাম। ও আমার মালাইকারা, চলে যাও, এই পানিটা নিয়ে আমার জাহান্নামায় একটু ছিটিয়ে দাও। আল্লাহর ফেরেশতারা আমার আপনার চোখের দুফোঁটা গরম পানি নিয়ে আল্লাহর জাহান্নামায় যেই না ছিটিয়ে দেবে বাবা, আল্লাহর জাহান্নামার আগুনটা তপ করে ঠান্ডা হয়ে যাবে।
সারা জীবন হেসেছ, এবার চোখটাকে একটু কাঁদাতে শেখাও। আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায় নসিব করেন, বলুন আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। উঠে দাঁড়ান, মাহফিলের পক্ষ থেকে সোনার মদিনায় একটু সালাম পাঠিয়ে দেই।
ইয়া নবী।
ওহ, ওটা তুলতে হবে না, কি বাঁধা, এটা খোলেন তো এটা। আচ্ছা থাক।